আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার আমবাগান সোহেল কাকার ছাগলের খামারে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি।
তো আপনার খামারে আজকে আমরা প্রথম আসলাম।
জি,
তো আপনার কয়টা ছাগল আছে এখন?
এখন বর্তমান ছাগল আছে আমার তিনটা।
তিনটা ছাগল আছে। তো ছাগলগুলো বিক্রি করার মূল কারণটা কি?
মূল কারণ হলো এই ঘর ভাড়া থাকি তো এই ঘর ছেড়ে দিতে হবে, এই জন্য ছাগলগুলো আমি বিক্রি করে দিই,
মানে আপনি যে এই যে ছাগলগুলো এখানে পালেন, এটা ভাড়া বাসা, যে কারণে এখন বাসাটা সাইডে দেওয়া লাগবে, যে কারণে ছাগলগুলো বিক্রি করে দিবেন।
বিক্রি করে দিতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে কি কি জাতের ছাগল আছে?
তোতাপুরি আর মেনতি আছে,
একটা মেয়তি তোতা আর একটা অরিজিনাল তোতাপুরি।
অরিজিনাল তোতাপুরি এই যেটা
তো এই ছাগলগুলো আমরা দর্শকদের দেখাবো। আর কতদিন যাবত এই ছাগলগুলো পালন করছেন আপনি?
দুই বছর।
দুই বছর যাবত এই ছাগলগুলো পালন করছেন। তো চলেন আপনার ছাগলগুলো একটু দর্শকদের দেখাই, আর আপনার ঠিকানাটি একটু দর্শকদের বলে দেন।
ঠিকানা হচ্ছে ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী
ঈশ্বরদী যে মেন বাজারটা আছে, পাবনা জেলা ঈশ্বরদী থানা ঈশ্বরদী মেন বাজার আমবাগান, এখানে ওনার বাসাটা।
আমবাগান, ঈশ্বরদী আমবাগান।
নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ওনার সাথে যারা ছাগল নেবেন যোগাযোগ করতে পারবেন। তো আপনার ছাগলটা একটু দর্শকদের দেখায়। এটা কি জাতের ছাগল? এটা তোতাপুরী ছাগল।
এটা তোতাপুরী ছাগল, এটা তোতাপুরী ছাগল।
এটার বয়স কতদিন?
এটা দুইবার বাচ্চা দিছে, একবার গাব, এখন এক মাসের প্রেগনেন্ট আছে।
এটা কার খামার থেকে নেওয়া ছিল আপনার?
এটা নেওয়া ছিল হচ্ছে গা বালেশ্বর থেকে, লিটনের কাছ থেকে।
লিটন ভাইয়ের কাছ থেকে ছাগলটা নেওয়া ছিল। এই যে দুধের ওলান দেখেন, এই যে দুইটা ওলানই ঠিক আছে।
এই যে ওলান দেখেন,
এই যে এটা কি বর্তমান গাভীন আছে?
হ্যাঁ এক মাসের প্রেগনেন্ট,
এক মাসের প্রেগনেন্ট আছে, সেক্ষেত্রে গ্যারান্টি দিবেন। আর উনি কিন্তু একজন প্রান্তিক খামারি। হ্যাঁ, এই যে দেখেন পাঁচটা দেখেন মুখের। ছাগলটার কয় দাঁত এখন?
এখন নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। একটু দাঁতটা দেখাই দেন দর্শকদের।
অবশ্যই দেখা যাবে নতুন ছয় দাঁত।
এই যে ছয় দাঁত। হ্যাঁ, এর বাচ্চা ছিল, বাচ্চা কি বিক্রি করে দিছেন?
হ্যাঁ বাচ্চা বিক্রি করেছি,
দুইবার বাচ্চা দিছে, এর বাচ্চা বিক্রি করে দিছে। দেখেন ছাগলের পাঞ্চ দেখেন, অনেক সুন্দর পাঞ্চ। এর হাইট কেমন যাবে এখন? তাও চৌত্রিশ ইঞ্চি হাইট যাবে।
হাইটটাও চৌত্রিশ।
ছাগলটা স্যাও ভালো আছে, স্যাও বলতে লম্বা বোঝায় আর কি, লম্বা দেখেন অনেক সুন্দর ছাগলটা। এবং ফেস পাঞ্চ দেখেন, এটা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান তোতাপুরী ছাগল। হ্যাঁ, যারা খামার করতে চাচ্ছেন তারা চাইলে, অথবা শখ করে যারা ছাগল পালন করবেন তারা এই ছাগলটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর একটি তোতাপুরী ছাগল। যদি কেউ এই ছাগলটা নিতে চায় তো সেক্ষেত্রে কত টাকা দাম চাচ্ছেন আপনি?
ছাগলটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। এখানে কি দাম দর করা যাবে?
দাম দর করার সুযোগ আছে,
দাম দর করার সুযোগ আছে, এক রেটে এটা না, আপনারা দাম দর করে নিতে পারবেন এই ছাগলটা, ঠিক আছে।
এটা দাম দর করার সুযোগ আছে।
আর এটা মাত্র দুইবার বাচ্চা দিচ্ছে, ইন্ডিয়ান তোতাপুরী ছাগি। ছাগলটা একদম পুরো সুস্থ সবল, সবকিছু ঠিক আছে। উনি প্রান্তিক খামারি, কোনো ব্যবসায়ী না। হ্যাঁ, দেখেন পাঞ্চ অনেক সুন্দর পাঞ্চ। আর যদি কেউ না আসতে পারে পাঠাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দেওয়ার অবস্থা।
পাঠাই দেওয়ার ব্যবস্থা আছে। তো চলেন আপনার যে পরবর্তী ছাগলটা আছে ওইটা দর্শকদের একটু দেখাই। আচ্ছা, এবার একটা যে বাচ্চা দেখতে পারতেছি, এটা কোন ছাগলের বাচ্চা?
এটা অন্য ছাগলের বাচ্চা, ওর মাকে বিক্রি করে দিয়েছে।
ওর মা কি বিক্রি করে দিছেন?
হ্যাঁ,
ও, এটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এ বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আড়াই মাস।
আড়াই মাস। ভুসি পাতা খাওয়া খাইতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ, সব খায়।
ভুসি পাতা সব খাইতে পারে। দেখেন মুখের পাঞ্চটা অনেক সুন্দর। এটা যে কার পাঠা দিয়ে দেখানো ছিল ওর মাকে?
ওই ইয়ার ওই জেল বাড়ির বাসার নাম কি?
ফালু চাচার পাঠা দিয়ে দেখানো ছিল।
ভালো ভালো।
দেখেন মেয়ে বাচ্চা আড়াই মাস বয়স, ভুসি পাতা সব খাইতে পারে। এ বাচ্চাটা আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
এ বাচ্চার দাম কত টাকা যাচ্ছেন আপনি?
এই বাচ্চার দাম চাচ্ছে আমি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে কি দাম দর করা যাবে?
দাম দর করার সুযোগ আছে, দাম দর দাম দর করার সুযোগ আছে।
হালকা পাতলা আপনারা দাম দর করতে পারবেন। এটা অরিজিনাল তোতাপুরী বাচ্চা, ওর মাটা বিক্রি করে দিছে। দেখেন অনেক সুন্দর, পাঞ্চও ভালো আছে বাচ্চাটার, গ্রোথ ভালো আছে। অন্য ছাগলের দুধ খাইতে যায়। অনেক সুন্দর বাচ্চা, উঁচা লম্বা সব দিক দিয়ে ঠিক আছে। আড়াই মাস বয়স বাচ্চাটার।
বাইরে নিয়ে যাই, লোক নিয়ে যাই, বাইরে নিয়ে গেলে আরো ভালো হবে।
দেখেন আর এই যে এই পাশে একটা ছাগল আছে, এটা সপ্তাহখানেকের ভিতরে বাচ্চা দিবে। হ্যাঁ, এটা মেয়তি তোতা। এটা হয়তোবা যদি কারো পছন্দ হয় এই ছাগলটা, তাহলে আপনারা বাচ্চা হওয়ার পরে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা এখন বিক্রি হবে না, এটা বাচ্চা হওয়ার পরে বিক্রি করবে উনি, সবই বিক্রি করে দিবে। আপনাদের দেখাইলাম, যদি কারো পছন্দ হয় পরে আপনারা এটা ওনার সাথে দাম দর করে নিতে পারবেন। দেখেন কত বড় ছাগল, এটার পালানো সাইডে দিছে।
এক সপ্তাহ পরে দিয়ে দেয়।
এটাও এর আগে কয়বার বাচ্চা দিছে? এটাও দুইবার বাচ্চা দিছে। দেখেন এটা মেয়তি তোতা, আর এটা আপনাদের দেখালাম এটা অরিজিনাল তোতা। এই যে পাঞ্চ দেখেন অনেক সুন্দর। আর আপনারা সবসময় প্রান্তিক খামারের কাছ থেকে ছাগল কেনার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি ছাগলগুলো কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। কেউ যদি না আসতে পারেন টাকা পাঠাই দিবেন, উনি ছাগল আপনাদের যেই স্থান ওখানে পাঠাই দিবে। বাস চলাচল করলে সারা বাংলাদেশে উনি পাঠাই দিতে পারবে ছাগল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।